Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস থ্রির সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনে বাংলা থেকে মডেল স্কুল ইলেভেন সলভ করব। কি রয়েছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। কতে বলেছে নৌকাযাত্রা কবিতায় নৌকাটি কোথায় বাঁধা আছে? রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। অভিযানের নৌকাটির নাম কি? কনৌজি আংরে। গতে বলেছে গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? এটা তোমরা মডেল ছয় থেকে দেখে নিতে পারো তিনের গতে। আমরা জানি কি আমাদের শ্বাস প্রশ্বাসের সময় যদি আমরা প্রশ্বাস নিয়ে থাকি সেখানে গাছ আমাদের কি অক্সিজেন দিয়ে থাকে। এছাড়া ফল, মূল, পাতা, ডালপালা, একটু জোরে গাছের সব কিছু কিন্তু আমাদের কাজে লাগে। এরপর বলেছে যে বাবুই গিন্নি কি উপ উপহার দিয়েছিল? জুঁই ফুলের রুমাল দিয়েছিল। উঁতে বলেছে একা একা থাকার বিপদ কোথায়? শক্তি কমে যায়, আর অনেকে একসঙ্গে থাকে জোটে, জোট হলে কি শক্তি বাড়ে। এরপর বলেছে শূন্যস্থান পূরণ করো, যেখানে কতে বলেছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। স্প্যানিশ ভাষা সান্টাফে নামটির অর্থ পবিত্র বিশ্বাস। এই এটি পর্যটকদের অন্যতম পছন্দের নাম। জায়গাটির নাম কি? জায়গাটির নাম হয়ে যাচ্ছে কি সান্টাফে। তোমাদের ইজিলি মনে থাকবে, কারণ এখানে প্রশ্নে কিন্তু সান্টাফে কথাটা কিন্তু লেখা রয়েছে। এরপর বলেছে খতে বলেছে উত্তর কলকাতার একটি প্রাণচঞ্চল আর বনেদি পাড়া। আগে এই অঞ্চলটির নাম ছিল সুতানুটি, জায়গাটির নাম এখন কি শ্যামবাজার। ঠিক আছে, নেক্সট তিনে বলেছে কি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। পর্যটন, পর্যটন হয়ে যাবে আর নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নৌকাযাত্রা কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। গতে বলেছে ঢেউয়ের তালে তালে, এটা হয়ে যাবে দীর্ঘই, পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। গাছ বসাবো, এটা হয়ে যাবে হর্ষই, কার্তিক ঘোষ। সাথী হয়ে যাবে দীর্ঘ, অবনীন্দ্রনাথ ঠাকুর। আরাম হয়ে যাবে হর্ষ, শঙ্খ ঘোষ। তোমরা এটা সহজেই করতে পারবে যদি তুমি তোমাদের বইয়ে যে এইগুলোর নাম রয়েছে, যে কবিতা রয়েছে, গল্প রয়েছে, তার যে লেখক ও কবিগুলো রয়েছে ও নামগুলো যদি তোমরা পড়ার সময় একটু ভালো করে মনে রেখে দাও, তাহলে তোমরা কিন্তু ইজিলি এই ছকটা কিন্তু পূরণ করতে পারবে। ঠিক আছে, এরপরে কি রয়েছে দেখো, এরপরে রয়েছে বাক্য রচনা করো কুজন আর গল্প দিই। কুজন দেখো, ভোরের বেলা পাখির কুজন শোনা যায়, আর কুজন মানে কি আমরা জানি পাখির ডাক। গল্প, আমি পরীর গল্প শুনতে ভালোবাসি। এরপরে রয়েছে কি বর্ণ বিশ্লেষণ করো আকাশ। দেখে নাও, আ যুক্ত ক কয় হসন্ত যুক্ত আ যুক্ত তালব্যশ হসন্ত যুক্ত, শেষে কিন্তু তোমরা সবসময়ের জন্য কিন্তু স্বরবর্ণ দেবে। এরপরে রয়েছে দেখো ভীষণ, ভ যুক্ত দীর্ঘই, দেখো দীর্ঘইকার রয়েছে বলে কিন্তু এখানে দীর্ঘই দিলাম। ভীষণ মূর্ধন্যস্বয় যুক্ত অ যুক্ত মূর্ধন্যয় হসন্ত যুক্ত অ, শেষে স্বরবর্ণ দেবে অবশ্যই মনে করে। এরপরে রয়েছে সঠিক বানানটির তলায় দাগ দাও, এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার অভিযান, অ ভয় হস্যিকার অন্তস্থ জয় আকা দন্তেন। আর খতে হচ্ছে পৃথিবী, পয় রিকার থয় হস্যইকার বয় দীর্ঘইকার। এরপরে সাথে রয়েছে বর্ণ জুড়ে শব্দ তৈরি করো, যেখানে দেখো ব যুক্ত ব, ল যুক্ত লা, ক যুক্ত বলাকা, খতে হয়ে যাবে কি শতদল। এরপর আছে দুটি করে সমার্থক শব্দ লেখো, যেখানে মুখ, মুখ মানে কি হয়ে যাবে আনন বদন, আর বানর কি হয়ে যাবে কপি আর শাখা মৃগ, ঠিক আছে, ওকে, যেহেতু শাখা প্রশাখায় ঘুরে বেড়ায় সেজন্য শাখা মৃগ বলা হয়েছে। এরপরে হচ্ছে দেখো অর্থ লেখো গর্জন, গর্জন হবে জোর আওয়াজ, আর ভাব মানে সখ্য, দন্তস্ব ক্ষয় জফলা। এরপরে আছে উচ্চারণগত পার্থক্যের কারণে স্বরবর্ণগুলিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রথম দুটির উদাহরণ দাও। যৌগিক স্বরে তোমার উদাহরণ দিয়ে দিয়েছে ওই, ও যুক্ত হস্যই আর ও, ও যুক্ত হস্য। আর হ্রস্বস্বরে কি হয়ে যাবে অ, হস্যই আর হস্য, এই তিনটা উদাহরণ হয়ে যাবে। আর দীর্ঘস্বরে হয়ে যাবে আ, দীর্ঘই, দীর্ঘ। আচ্ছা, হ্রস্বস্বর মানে তুমি একটা বর্ণ যখন বলছো কম ক্ষণের জন্য তোমাকে বলতে হচ্ছে, আর দীর্ঘস্বরে আ, দীর্ঘই, হস্যৌ, মানে অনেকটা তোমাকে টান দিয়ে বলতে হচ্ছে, তোমার স্বরটা কিন্তু টেনে বলতে হচ্ছে, সেজন্য কিন্তু দীর্ঘস্বর। এরপরে হচ্ছে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের মধ্যে দুটি পার্থক্য লেখো, আমি বলে দিচ্ছি একটু দেখ শুনে না। স্বরবর্ণ কি হচ্ছে? স্বরবর্ণ হলো সে সমস্ত বর্ণ যারা হচ্ছে অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই কিন্তু নিজে উচ্চারণ হতে পারে। হ্যাঁ, আর ব্যঞ্জন বর্ণ কি? ব্যঞ্জন বর্ণ হচ্ছে সেই ধরনের বর্ণগুলোকে আমরা ব্যঞ্জন বর্ণ বলবো যারা হচ্ছে স্বরবর্ণের স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হয়, উচ্চারিত হয়। আর দু নম্বর তোমরা পার্থক্য দেবে যে উদাহরণ দিয়ে দেবে, স্বরবর্ণের উদাহরণ হয়ে যাবে অ, আ, হস্যই, দীর্ঘই ইত্যাদি। আর ব্যঞ্জন বর্ণ কি হয়ে যাবে যে ক, কর পরে আমরা অ বলছি, মিন্স ক কিন্তু উচ্চারণ হওয়ার সময় কিন্তু স্বরবর্ণ অর সাহায্য নিয়েছে। ক, খ, গ, ঘ এগুলো কি হয়ে যাবে ব্যঞ্জন বর্ণ। ওকে।